আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও খুবই ভালো আছি আজকে, কারণ আমরা একটু বিলে যাব ঘুরতে। সেটা কোন জায়গায় যাব আপনারা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই দেখাবো, আপনারা সাথে থাকুন আমাদের। তো আমরা প্রায় চলে আসছি, এসে আমাদের ছোট একটা বিল আছে, ওইটা পার হলাম। পার হয়ে একটা ব্রিজ আছে, ওইটা আর কি খুবই ঝামেলা করে, ওইটা পার হয়ে এবার যাচ্ছি আমরা, আপনারা সাথে থাকুন। দেখেন এই যে কিন্তু আমরা খালে চলে আসছি, এখানে মাছ ধরে প্রত্যেকদিন সকালে এবং বিকেলে এখানে মাছ ধরে। একে কি যেন বলে, আমার নামটা খেয়াল নেই আসলে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিলের মাঝখানে চলে আসছি। মাঝখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, খালের উপরে এই বাড়িটা দেখতে পাচ্ছেন। আমরা এখন যাব, কোথায় যাব আপনারা দেখতে থাকেন। এই যে কিন্তু কচুরি ফুল আছে, খুব সুন্দর লাগতেছে। দেখেন, ওই দেখেন, আর যত দূর যাবেন তত দূরই কচুরি ফুল, ওয়াও, অনেক সুন্দর লাগতেছে।
বন্ধুরা, আমরা এর মধ্যে কিন্তু সুন্দর একটা দৃশ্য দেখলাম। একটা ছোট ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেছিলাম, তো তারাও পদ্মবিলে গেছিল পদ্ম ফুল তুলতে। এখানে কিন্তু ছোট ভাইটা পড়ে গেছিল। এই যে আর এক ভাইরা যাচ্ছে, আর এক ভাই, এরাও পদ্মবিলে গেছিল। তো দেখেন আপনারা, আমরাও চলে আসছি প্রায়।
এটা কিন্তু অনেক বড় বিল দর্শক দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে উদ্দেশ্যে আইছিলাম সেই উদ্দেশ্যটা দেখা যাচ্ছে এখান থেকেই। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। দেখেন আমরা কি করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন পুরো বিল কিন্তু গোলাপি গোলাপি হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। দেখেন, এই দেখেন, এই যে এই পাশে একটা দেখা যাচ্ছে কড়ি হয়েছে এবং ফোফল আছে, কিন্তু ফোফল খাইতে আমরা ফোফলের উদ্দেশ্যে আইছি, আইসে দেখি অনেক ফুল আছে। দেখেন অনেক ফুল এখান দিয়ে দেখা যাচ্ছে, পুরো গোলাপি গোলাপি, পুরো বিলটাই গোলাপি গোলাপি। ক্যামেরা হয়তো ধরা যাচ্ছে না, কিন্তু আসলে এখানে অনেক ফুল। ওই দেখ ওই পাশে, ওইদিকে, ওইদিকে চল, ওইদিকে চল, ওই দেখ, আরে ফুটা ফুটা ফুল, কত সুন্দর লাগে। ফোফল, ফোফল, ফোফল পরে, পরে আর মানে এই যে ফোফল, ওইটা, ওইটাই যা, ওইটা, আদা। আহা, একটা ফোফলও নিতে পারছি না। ওই যে সামনে, সামনে নষ্ট হয়ে গেছে রে। আরে এইটা, ওইটা, ওই নেবে, ওই নেবে, বাপ্পি নেবে। আমরা কিন্তু তিনটা ফুল ছিঁড়ে ফেলছি, আরো একটা ছিঁড়েছি, ওই যে দেই ফুলটা দাও। দেখেন কত সুন্দর সুন্দর ফুলও তুলছি, দুইটা তিনটা ফুল আরো ছিঁড়বো, সাথে থাকুন আপনারা, অনেক ফুল ছিঁড়বো।
আমার কাছে কিন্তু ফুলগুলো ছিঁড়তে অনেক মজা লাগে, তাই ফুলগুলো ছেঁড়ার চেষ্টা করতেছিলাম। আর আমার ছোট ভাই গেছিলো, সে নৌকা চালাচ্ছিল, সে আসলে আমার ফুল তুলতে দিচ্ছিল না, অনেক বাধা দিচ্ছিল ফুল তুলতে। তারপরও যাই হোক অনেক ফুল তুললাম নিজের হাত দিয়ে, ঠিক আছে।
হাতের নাগালেই কিন্তু ফুল চলে আসছে, খালি ধরার একটু একটু ই। হ্যাঁ, এটা তুলবো। হ্যাঁ,
আমাদের নৌকা বাইতে বাইতে অনেক কষ্ট হয়ে গেছিলো, তাই আমরা এখানে একটু জিরাই নিচ্ছি। এবার দেখি কোন দিকে যাওয়া যায়, আরও ফুল ছিঁড়বো, আমাদের সেই প্ল্যান আছে। তো দেখা যাক, আপনারা সাথে থাকুন।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন একটা ঘেরে আছি, এখানে ঝাল আছে, ঝাল নিয়ে যাবো বাসায়, যেয়ে তেঁতুল পাড়ে নিয়ে যাবো বিল থেকে, বিল থেকে পাড়ে নিয়ে যায় ঝাল দিয়ে তেঁতুল দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মাখাই খাবো। এই খাওয়াটাও আপনাকে দেখাবানি।
তো আমরা এই ঘেরের পরে কিছুই পেলাম না, এখন ঝাল নিব। ঝাল নিয়ে হচ্ছে, ঝাল আছে আর কিছু না থাকুক, ঝাল আছে ও পরিমাণ ঝাল নিব। ঝাল নিয়ে বাসায় যায় তেঁতুল মাখা খাবো।
তো আমরা এখন বাসার দিকে যাব। বাসার দিকে যাওয়ার জন্য আমরা রওনা দিচ্ছি। আমার চালাইতে হবে এখন, তেমন একটা চালাইতে পারি না, তবুও চালানোর চেষ্টা করতেছি, দেখি পারি কি।
তো অবশেষে আমরা বাসার দিকে চলে আসলাম। আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন কমেন্টে, আর আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।